গোটা বাংলা জুড়ে পালিত হলো নববর্ষের উদযাপন। শাসক দল তৃণমূলের উদ্যোগে জেলা স্তরে এবং ব্লকে ব্লকে পালিত হলো পশ্চিমবঙ্গ দিবস। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাজ্য জুড়ে বিভিন্ন ধরনের কর্মসূচির মধ্য দিয়ে পালিত হলো বাংলার বর্ষবরণ। সেই মতো কলকাতার আঠেরো নম্বর ওয়ার্ডে পৌরমাতা সুনন্দা সরকারের উদ্যোগে একগুচ্ছ সামাজিক কর্মসূচি গ্রহণ করা হয়। এদিন বিকে পাল এভিনিউ রোডে সকালে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। এদিন অভিজ্ঞ চক্ষু চিকিৎসকের তত্ত্বাবধানে চলে চক্ষু পরীক্ষা শিবির। বিকেলে এক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। পাশাপাশি বারোশো মানুষকে বিনামূল্যে চশমা বিতরণ করা হয়।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আজকে আমরা পশ্চিমবঙ্গ দিবস পালন করছি আঠেরো নম্বর ওয়ার্ডে। আপনারা জানেন যে পশ্চিমবাংলার সমস্ত ব্লকেই এই আজকের দিনটা পালিত হচ্ছে। পয়লা বৈশাখ মানে নতুন বর্ষ, নতুন বছর, নতুন বঙ্গাব্দ শুরু হচ্ছে চোদ্দোশো বত্রিশ। তারই প্রেক্ষিতে আজকে আমরা একটা ক্যাম্পের আয়োজন করেছি। সেখানে ছানি নির্ণয় হচ্ছে, চশমা প্রদান হচ্ছে, সর্বোপরি চক্ষু পরীক্ষা হচ্ছে। সারা বছর ধরেই আমাদের কিছু না কিছু মানুষকে পরিষেবা দেওয়ার আমরা প্রয়াস করে থাকি। কখনো হেলথ ক্যাম্প হয়, কখনো ব্লাড ডোনেশন ক্যাম্প হয়, কখনো স্বাস্থ্য পরীক্ষা, মেগা স্বাস্থ্য পরীক্ষা শিবিরও আমরা করে থাকি। কিন্তু চোখ একটা এমন জিনিস যে এত আজকাল ডিজিটাল ব্যাপারটা বেড়ে গেছে, ফেসবুক, হোয়াটসঅ্যাপ এবং ফোন ছাড়া মানুষ চলতে পারে না। এই চোখের ওপরে কিন্তু দিন দিন আমাদের আমাদের অজান্তেই একটা স্ট্রেস পড়ে যাচ্ছে, চোখের ওপরে প্রভাব পড়ছে, এটা কেউ অস্বীকার করতে পারবেন না। যে ছোট বাচ্চা থেকে শুরু করে পূর্ণবয়স্ক মানুষ হোক বা বৃদ্ধ বৃদ্ধা, তো সেক্ষেত্রে দাঁড়িয়ে চোখটাকে আমাদের যত্ন নেওয়ার প্রয়োজন এসে গেছে। আমরা জানিও না হয়তো আমরা কারা কারা চোখ খারাপ হয়ে বসে আছি, যেটা দেখালে সময় মতন সঠিক চিকিৎসা করলে সুস্থতা আসতে পারি আমরা। সেইগুলো ইতিমধ্যে তো আমরা প্রায় আটশো কার্ড দেওয়া হয়েছে, এখন চলছে বোধহয় সাড়ে তিনশো মতন। তো আজকে মনে হচ্ছে না যে সমস্ত সবাইকে দেখিয়ে উঠতে পারবো, এত ব্যাপকভাবে আমরা সাড়া পেয়েছি। তাই আমি আবার একটা দিন ঘোষণা করে দেবো ডাক্তারবাবুদের সঙ্গে কথা বলে, যতজন নাম লিখিয়েছেন প্রত্যেককেই আমরা কাউকে নিরাশ করবো না, প্রত্যেককেই দেখাবো এবং চশমাও দেবো এবং যাদের ছানি নির্ণয় হবে, ছানি অপারেশনের প্রয়োজন হবে তাদের সেটাও করিয়ে দেবো। সন্ধ্যাবেলায় আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, আসবেন, প্রত্যেককেই বলা হয়েছে। আজকে যেহেতু ব্যস্ততার মধ্যে লোকের পারিবারিক উৎসবও আছে, যারা ব্যবসা করেন তাদেরও উৎসব আছে, আর সবথেকে বড় আমাদের এই পশ্চিমবাংলায় জানেন যে পয়লা বৈশাখের দিন একটা হালখাতা, গণেশ লক্ষ্মী পুজো, যারা দোকানদার আছেন তাদের গ্রাহকরা আসেন, নতুন খাতা খোলেন, এইটা একটা নস্টালজিক ব্যাপার আছে। এই পয়লা বৈশাখের সঙ্গে সংস্কৃতির পাশাপাশি আমাদের একটা পুরনো ঐতিহ্যও রয়েছে। সেই কথা মাথায় রেখে আমরা সবাইকেই বলেছি, যারা আসছেন একে একে আমাদের অনেকেই আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন, আরও আসবেন, প্রত্যেককে আমাদেরকে সহযোগিতা করবেন এবং অনুপ্রেরণা যোগাবেন। নমস্কার।